আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। খাদ্যমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সাধন চন্দ্র মজুমদার বলেছেন, বাংলাদেশে খাদ্যের কোনো অভাব নেই। সরকার এখন জনগণের জন্য পুষ্টিকর ও নিরাপদ খাদ্য নিশ্চিত করতে কাজ করছে। মন্ত্রী গতকাল বিকেলে কক্সবাজার জেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয় ক্যাম্পাসে খাদ্য অধিদপ্তরের রেস্ট হাউস উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরানের সভাপতিত্বে অনুষ্ঠানে খাদ্য সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। পরে নবনির্মিত তিনতলা বিশিষ্ট রেস্ট হাউসের উদ্বোধন এবং বৃক্ষরোপণ করেন খাদ্যমন্ত্রী। মহেশখালীর মাতারবাড়ি ইউনিয়নে Specialized Technical School and College বাস্তবায়ন বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজার জেলা প্রশাসনের আয়োজনে গতকাল বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক সিরাজুল মুস্তফা। জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরানের সভাপতিত্বে এতে সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জাহিদ ইকবাল, উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা, জেলা শিক্ষা কর্মকর্তা নাসির উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তরিকতায় মাতারবাড়িতে নির্মিত হয়েছে কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র। এর ধারাবাহিকতায় মাতারবাড়িতে একটি Specialized Technical School and College প্রতিষ্ঠা করে তা দ্রুত বাস্তবায়নের কথা জানান উপস্থিত বক্তারা। উখিয়ায় অতি দরিদ্রদের জীবন মানোন্নয়ন, অগ্রগতি ও প্রকল্প সমাপ্তিকরণ বিষয়ক সভা উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের সহযোগিতায় বেসরকারি সংস্থার যৌথ আয়োজনে গতকাল আয়োজিত সভায় বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা নিজামুদ্দিন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সৈয়দ হোসেন, উপজেলা সমবায় কর্মকর্তা সেলিমুল্লাহ ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা হাবিবা জাহান উপস্থিত ছিলেন। সভায় উপজেলার চারটি ইউনিয়নে ১,৪৪০ দরিদ্র পরিবারকে প্রশিক্ষণের মাধ্যমে হাঁস মুরগি, গবাদি পশুপালন, ক্ষেত খামার, ক্ষুদ্র ব্যবসা, সেলাই সহ বিভিন্ন আয়বর্ধন কর্মসূচির মাধ্যমে স্বাবলম্বী করা হয়েছে বলে জানানো হয়। কক্সবাজারের ২ লাখ পিস ইয়াবা বড়ি পাচারের মামলায় দুইজন আসামিকে যাবজ্জীবন, একই সাথে প্রত্যেককে ১ লাখ টাকা করে অর্থদণ্ড, অনাদায়ে আরও ১ বছর করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। মঙ্গলবার জেলা ও দায়রা জজ মুন্সী আব্দুল মজিদ এ রায় প্রদান করেন। জেলা ও দায়রা জজ আদালতের জেলা নাজির বেদারুল আলম এ তথ্য জানিয়েছেন। রাষ্ট্রপক্ষের পিপি সৈয়দ মোহাম্মদ রেজাউর রহমান রেজা বিষয়টি জানিয়েছেন। কক্সবাজারে পৃথক ঘটনায় তিনজনের প্রাণহানি ও ঢাকায় চিকিৎসা করাতে গিয়ে ভাড়া বাসার এসি বিস্ফোরণে একই পরিবারের চার নারী পুরুষ দগ্ধের ঘটনা ঘটেছে। গতকাল সন্ধ্যায় নিজ বাড়িতে কাজ করতে গিয়ে মহেশখালীর শাপলাপুর ইউনিয়নের জেএম ঘাট এলাকায় নিজ বাড়িতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মিজানুর রহমান নামের এক যুবকের প্রাণহানি হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান SM Abdul Khalek Chowdhury. এদিকে চিকিৎসা করাতে গিয়ে ঢাকার ভাড়া বাসায় এসি বিস্ফোরণে মহেশখালীর মাতারবাড়ির শিশুসহ একই পরিবারের 4 নারী পুরুষ দগ্ধ হয়েছে। গত সোমবার ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার একটি ফ্ল্যাটে সন্ধ্যায় এসি বিস্ফোরণের এই ঘটনাটি ঘটে। আহতদের উদ্ধার করে প্রথমে এভারকেয়ার হাসপাতালে, পরে শেখ হাসিনার জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করানো হয়েছে। গতকাল মাতারবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM Abu Haider অগ্নিদগ্ধের বিষয়টি নিশ্চিত করে জানান, তাদের অবস্থা আশঙ্কাজনক। অপরদিকে চকরিয়া পৌরসভার চিরিঙ্গায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে সালাউদ্দিন লিমন নামে এক যুবকের মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে পৌরসভা ৮ নম্বর ওয়ার্ড এলাকায় এ ঘটনা ঘটে। নিহত লিমন একই এলাকার মৃত মুস্তাফিজুর রহমান মুন্সির ছেলে। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মোহাম্মদ আলী ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। রামু উপজেলার ঈদগড়ে মাটি কাটার ডাম্পারের ধাক্কায় একজন নিহত ও তিনজন আহত হয়েছে। গতকাল ঈদগড় কাগজিখোলা সড়কের বরই বাগান এলাকায় মালবাহী ডাম্পার গাড়ি ও মোটরসাইকেলের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। নিহত ইছামং মারমা বাইশারি ইউনিয়নের তৌম্মাপাড়ার আতিমং মারমার ছেলে। নিহত ও আহতরা মোটরসাইকেলের যাত্রী ছিলেন। এলাকার ইউপি সদস্য শাহাবুদ্দিন স্থানীয়দের বরাতে জানান, সংঘর্ষে তিনজন গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের হাসপাতালে নেয়ার পথে একজন মারা যান। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 7টা 58 মিনিটে, চলবে দুপুর 2টা 29 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 2টা 29 মিনিটে, চলবে রাত 8টা 56 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।